আজ আমরা জানব কিভাবে শেয়ার বাজারে বিনিয়োগ করব। আগের ক্লাসে আমরা ডিসকাস করেছি শেয়ার বাজারে বাঙালিরা কেন বিনিয়োগ করে না এবং তার মেন দুটি কারণ এবং তার সলিউশন কি সেগুলো নিয়ে ডিসকাস করেছি। শেয়ার মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স আমরা একটা পুরো প্লেলিস্ট বানাচ্ছি, এটা তার চার নম্বর ভিডিও। আপনি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আজকের টপিক আমাদের কিভাবে শেয়ার বাজারে আমরা বিনিয়োগ করব। যারা মার্কেটে একদম নতুন তাদের জন্য বেস্ট অপশান হচ্ছে মিউচুয়াল ফান্ড। কারণ শেয়ার মার্কেটে যখন আমরা একদম নতুন আসি আমাদের বেসিক নলেজই থাকে না শেয়ার মার্কেট সম্বন্ধে, তাই আমরা ভুল ডিসিশান নিই অনেক এবং তার ফলে আমাদের অনেক লস হয়। তো সেই লস থেকে বাঁচতে এবং শেখার জন্যে আমাদের বেস্ট যে অপশান যেটাকে আমরা চুজ করতে পারি সেটা হলো মিউচুয়াল ফান্ড। তো আমরা মার্কেটে একদম নতুন হিসেবে মিউচুয়াল ফান্ডকে বেছে নিতে পারি। কিন্তু যারা একদম স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাইছে, যারা বিভিন্ন কোম্পানির শেয়ার কিনে নিজের কাছে রাখতে চাইছে, তারা কি করবে? সরাসরি স্টক মার্কেটে ইনভেস্ট করতে গেলে আমাদের একটা ডিম্যাট এবং Trading অ্যাকাউন্টের দরকার। এখন দুটো একসাথেই হয়ে যায়। কোথায় খোলা হয়? মার্কেটে বিভিন্ন ব্রোকার আছে যেখান থেকে আমরা স্টকের কেনা বেচা করতে পারি, যেমন Zerodha, Fyers, Groww, Angel One, Five Paisa. তো এখানে আমরা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারি। ডিম্যাট অ্যাকাউন্ট কি? ডিম্যাট অ্যাকাউন্ট হচ্ছে এমন একটা অ্যাকাউন্ট যেখানে আমাদের টাকা এবং আমাদের স্টক জমা থাকে। ধরুন আপনি কোনো একটা স্টক কিনেছেন, স্টকটা কোথায় থাকবে? সেটা হচ্ছে আমাদের ডিম্যাট অ্যাকাউন্টে জমা থাকে। ঠিক আছে, এটা একটা ব্যাংকের মতো, যেমন ব্যাংকে আমাদের টাকা জমা থাকে, তো ডিম্যাট অ্যাকাউন্টে আমাদের স্টকগুলো জমা থাকে। স্টক, বিভিন্ন সিকিউরিটিস, এগুলো হচ্ছে আমাদের ডিম্যাট অ্যাকাউন্টে জমা থাকে। তো ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে গেলে কিসের প্রয়োজন? ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে গেলে যে যে ইনফরমেশনের দরকার, যেমন প্যান কার্ড, তারপরে আধার কার্ড অ্যাড্রেস প্রুফ হিসেবে, তারপরে সিগনেচার আমাদের, তারপরে ফিউচার অপশানের জন্য কেউ যদি অ্যাকাউন্ট খুলতে চায় তার ইনকাম প্রুফ দিতে হবে, তার সাথে থ্রি মান্থসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এবার এখানে অনেকের মনে হতে পারে যে আমাদের এই ডিটেলসগুলো, যেগুলো খুবই ইম্পর্টেন্ট ডিটেলস, এগুলো কি আমরা এইসব ব্রোকারের সাথে শেয়ার করতে পারি? হ্যাঁ, করতে পারি। এগুলো সেফ, এগুলো গভর্নমেন্ট এর ওপরে নজর রাখে। গভর্নমেন্টের একটা শাখা আছে সেবি, সে এইসব জিনিসের ওপর নজর রাখে যে কোনো ফ্রড যেন না হয়ে যায়, সেগুলো নজর রাখে। আমরা যখন এই ডিম্যাট অ্যাকাউন্ট বানানোর জন্য আমরা রিকোয়েস্ট করব, তো তার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরে আমাদের ডিম্যাট অ্যাকাউন্ট রেডি হয়ে যায়। তো তারপরে আমরা ওখানে টাকা পেমেন্ট করে আমরা বিভিন্ন কোম্পানির শেয়ার কিনতে পারি একটা নির্দিষ্ট টাইমের ভেতরে। যেমন আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট নটা পনেরো থেকে তিনটে তিরিশ পর্যন্ত চলে, তো আমরা এই সময়ের ভেতরে বিভিন্ন কোম্পানির শেয়ার কিনতে পারি। আর যখনই আমরা এই স্টক ব্রোকারগুলোকে চুজ করব, তার আগে একবার চেক করে নেব যে এই স্টক ব্রোকারগুলো কি সেবি রেজিস্টার্ড। তো সেটা কিভাবে চেক করতে হয় তার লিঙ্ক আমি এখানে আই বাটনে দিয়ে দিলাম এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
তো যখন আমাদের ডিম্যাট অ্যাকাউন্ট রেডি হয়ে যাবে, এর মানে হচ্ছে আমাদের ব্যাট এবং ball ready. Bat ball ready হয়ে গেছে, কিন্তু ক্রিকেট খেলতে জানি না, তাই আমাদের খেলা শিখতে হবে এবারে। তো তার জন্য আমাদের শিখতে হবে ভালো কোম্পানি নির্বাচন করা। ভালো কোম্পানিগুলোকে আমাদের নির্বাচন করা জানতে হবে। কিভাবে জানবো না, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে আমাদের জানতে হবে যে ভালো কোম্পানি কোনগুলো। তারপরে আমাদের জানতে হবে শেয়ারের সঠিক কেনার সময় কোনটা আর বিক্রির সঠিক সময় কোনটা। এটা আমরা কিভাবে জানতে পারি? আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে। টেকনিক্যাল অ্যানালাইসিস আমাদের বলে দেয় যে কখন কোনো কোম্পানির শেয়ার কেনার সঠিক সময় আর কখন বিক্রির সঠিক সময়। এবং তার সাথে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নিজের মানসিক অবস্থা ঠিক রাখা। নিজের মানসিক অবস্থা ঠিক রাখা মানে ধরুন আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং টেকনিক্যাল অ্যানালাইসিস শিখে সেগুলোকে ভালো করে বুঝে আপনি একটা ভালো কোম্পানির স্টকে ইনভেস্ট করেছেন। ইনভেস্ট করার পর সেই কোম্পানিটার শেয়ার প্রাইস সেখানেই পড়ে রয়েছে এবং এর এটাও হতে পারে যে সেখান থেকে একটু নিচেও গেছে, কিন্তু সেই সময় দেখছেন অন্য একটা কোম্পানির শেয়ার প্রাইস এরকম উপরের দিকে যাচ্ছে। তখন আমাদের কি মনে হয় যে আমরা যে স্টকটা চুজ করেছি এটা বেকার, এটা ভালো কোম্পানি না, এটা হচ্ছে ভালো কোম্পানি। তখন আমাদের মনে হয়, আমাদের লোভ হয় যে এইখানে যদি আমরা ইনভেস্ট করি আমাদের অনেক প্রফিট হবে। তাই আমরা কি করি না, এখানে লসে বিক্রি করে দিই, এখানে লসে বিক্রি করে দিই এবং এখানে গিয়ে যে কোম্পানিটা ওপরের দিকে ছুটছে সেই কোম্পানিতে আমরা ইনভেস্ট করার চেষ্টা করি এবং ইনভেস্টও করি। আর যখনই আমরা এখানে ইনভেস্ট করি তারপরে হয় কি, শেয়ার প্রাইস এখান থেকে আবার নিচের দিকে যাওয়া স্টার্ট করেছে। আর যখন নিচের দিকে যাচ্ছে এর মানে কি আমাদের লস হচ্ছে। তো এই লস সহ্য না করতে পেরে আমরা আবার এখানে লসে বিক্রি করে দেবো, লসে বিক্রি করে এক্সিট করে যাব। আর সেই মুহূর্তে দেখছি যে যে কোম্পানিটাতে আমরা ফার্স্ট ইনভেস্ট করেছিলাম তার শেয়ার প্রাইস এরকম ওপরের দিকে যাচ্ছে, তখন এসে আমরা আবার এখানে এন্ট্রি নেব এবং এখানে আবার ট্র্যাপ হবো, আবার এখানে লসে বিক্রি করব। এই ঘটনাটাই চলতে থাকবে যতক্ষণ না আমরা নিজেদের মানসিক অবস্থা ঠিক রাখছি। কারণ যখন আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে, টেকনিক্যাল অ্যানালাইসিস করে এবং বিজনেস অ্যানালাইসিস করে একটা স্টক চুজ করেছি, যতক্ষণ না সেই স্টকের টার্গেট অ্যাচিভ হচ্ছে ততক্ষণ আমরা বিক্রি করব না। এরকম আমাদের হতে হবে। আমাদের সামনে কোনো স্টক রকেট হয়ে ওপরের দিকেই যাক না কেন, এরকম মানসিক দিক থেকে স্ট্রং হতে হবে, তবেই শেয়ার মার্কেটে আমরা বেশি দিনের জন্য টিকে থাকতে পারবো। নয়তো কি হবে, নয়তো আমরা বেশি দিন টিকেই থাকতে পারবো না, বড় লসের সম্মুখীন হব। শেয়ার মার্কেটে এটা ইম্পর্টেন্ট নয় যে আমরা এক বছরে কত পার্সেন্ট রিটার্ন জেনারেট করছি, এটা ইম্পর্টেন্ট যে আমরা কত বছরের জন্য রিটার্ন জেনারেট করতে পারছি। ধরুন কেউ একজন এক বছরে একশো পার্সেন্ট রিটার্ন জেনারেট করেছে, ফার্স্ট বছরে একশো পার্সেন্ট রিটার্ন জেনারেট করেছে এক্সাম্পল হিসেবে, আর তার পরের বছর দুশো পার্সেন্ট লসে চলে গেছে, অর্থাৎ পুরো ক্যাপিটাল গায়েব। তাহলে এর কি কোনো দাম আছে? এর কোনো দাম নেই। কিন্তু আমরা যদি শুধুমাত্র টোয়েন্টি পার্সেন্ট পার ইয়ার বানাতে পারি, কিন্তু প্রতি বছর আমরা বানাচ্ছি দশ বছরের জন্যে, দশ বছরের জন্যে আমরা যদি কুড়ি পার্সেন্ট রিটার্ন বানাতে পারি, সেটা যথেষ্ট, অনেক বড় অ্যামাউন্ট হয়ে যাবে দশ বছর পর। সেটা আমরা এই এখানে ক্যালকুলেট করতে পারছি না। আমরা যদি ক্যালকুলেটারে ক্যালকুলেট করি কম্পাউন্ডিং হিসেবে, সেটা একটা বড় অ্যামাউন্ট। এটা কখন সম্ভব হবে? যখন আমাদের মানসিক অবস্থা ঠিক থাকবে। নয়তো আমরা রাতারাতি বড়লোক হওয়ার চেষ্টা করব এবং ভুলভাল ডিসিশান নেব, এবং তার ফলে আমাদের বড় বড় লস হবে এবং আমরা মার্কেট থেকে বেরিয়ে যাব। তাতে আমাদের কারোরই লাভ নয়। আমরা মার্কেটের একটা বড় অপরচুনিটি, আমাদের লাইফের বড় একটা অপরচুনিটি, সেটাকে আমরা মিস করব শুধুমাত্র রাতারাতি বড়লোক হওয়ার চক্করে। আশা করি এই ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। ধন্যবাদ।